সাবস্ক্রাইব করুন Mehediy cartoon, ক্লিক করুন বেল আইকন।
গ্রামের পাশে এক জঙ্গলে একটি ছাগল বাস করত। সে জঙ্গলের এক এক জায়গায় ঘাস খেয়ে বেড়াতো আর রাতে যেখানেই জায়গা পেত ঘুমিয়ে যেত, কারণ তার কোনো বাড়ি ছিল না। সেই জঙ্গলে একটি গরুও ছিল, তারও কোনো বাড়ি ছিল না। সে ঘুরে ঘুরে খাবার খেত আর যেখানেই সুযোগ পেত ঘুমিয়ে যেত। একদিন ছাগল নদীর পাশে ঘাস খাচ্ছিল আর হাঁচি দিচ্ছিল।
খাচ্ছি, আর ভালো লাগে না। কাল বৃষ্টিতে ভিজে ঠান্ডা লেগে গিয়েছে। আর কতকাল এভাবে যাবে? এখন নিজের একটা থাকার জায়গা দরকার, কিন্তু আমি একা কিভাবে করব? কারো সাহায্য পেলে কাজটা সহজ হতো।
এই বলে সে ঘাস খাওয়া শুরু করে আর কিছুক্ষণ পর সেখানে গরু চলে আসে।
আরে ছাগল মশাই, কেমন আছো?
খাচ্ছি, আর বলো না গরু ভাই, অবস্থা খুব একটা ভালো না।
কেন, কি হয়েছে?
একটা ঘর নেই থাকার জন্য, তাই কাল বৃষ্টিতে ভিজে আমার এই হাল। তুমি বলো, তোমার কি খবর?
আমার হালও তোমার মতো, সারাদিন এদিক সেদিক ঘুরে বেড়াই আর যেখানে সুযোগ পাই ঘুমিয়ে যাই।
আমাদের দুজনেরই একই সমস্যা। আমাদের দুজনের এখন একটা ঘর দরকার।
ঠিক বলেছ।
চলো আমরা দুজনে মিলে একটা ঘর করে থাকি।
বুদ্ধিটা তো খারাপ নয়।
ঠিক আছে, তাহলে চলো।
এরপর তারা দুজন মিলে জঙ্গলের মধ্যে একটি বাড়ি বানায়। তাদের জীবন ভালোই কাটছিল। দুজনেই সেই ঘরে খুবই সুখ শান্তিতে জীবন যাপন করছিল আর তারা ধীরে ধীরে খুব ভালো বন্ধু হয়ে যায়। সবকিছু একসাথে করে, একে অপরকে তাদের কাজে সাহায্য করে। কিন্তু একদিন রাতে,
ভাই, আমার না অনেক খিদে পেয়েছে।
তাহলে কিছু খেয়ে নাও।
কিন্তু আমার খাবার তো শেষ হয়ে গিয়েছে।
ও, তাহলে কি এত রাতে খাবার খুঁজতে যাবে?
তুমি কি তোমার খাবার থেকে আমাকে একটু খেতে দেবে?
আমার খাবার তো অল্প একটু আছে, আমি পরবর্তীতে কি খাবো?
ও আচ্ছা, ঠিক আছে, আজ রাতটা কোনোভাবে পার করে দেই।
কিন্তু সকালে ঘটে এক তুমুল ঘটনা।
এ কি, আমার খাবার কোথায়? এখানেই তো ছিল, কোথায় গেল?
তখন সেখানে গরু চলে আসে।
কি হয়েছে? সকাল সকাল এত চেঁচামেচি কেন করছো?
তুমি জানো না কেন চেঁচামেচি করছি? অভিনয় করছো এখন।
আজব, আমি কি করলাম?
আমার এখানে খাবার ছিল, সেগুলো কোথায়?
আমি কিভাবে বলবো? আমি তো তোমার খাবার দেখিও নি।
আবারও মিথ্যে বলছো? আমি জানি তুমিই খেয়েছো। কাল রাতে তোমায় খেতে না করেছি, তাই চুরি করে খেয়েছো।
ঠিক করে কথা বলো ছাগল, তুমি আমাকে চোর বলতে পারো না। আর আমার চুরি করার হলে তোমাকে জিজ্ঞেস করতাম না, তাই না জেনে আমায় চোর বলতে পারো না।
চোরকে চোর বলবো না তো কি বলবো? একে তো চুরি, তার উপর কথা শুনো ওনার।
বেশি হয়ে যাচ্ছে কিন্তু, আমি কিছু চুরি করিনি। আমি তো এখন খাবার জোগাড় করতে যাচ্ছিলাম।
আমার ঘরে তোমাকে রাখাটাই আমার ভুল হয়েছে।
এই যে ছাগল মশাই, এটা আপনার নয়, আমাদের বাড়ি। আমরা একসাথে বাড়িটি করেছি।
এরপর ছাগল কিছু না বলে সেখান থেকে রেগে চলে যায় আর গরুও বেরিয়ে পড়ে। দুজনেই জঙ্গলে খাবার খুঁজছিল। খাবার খুঁজতে খুঁজতে তারা জঙ্গলের একটু ভেতরে চলে আসে।
কি হয়েছে? আমার পেছন পেছন কি?
আমিও তো খাবার খুঁজছি।
তো অন্য কোথাও গিয়ে খোঁজো।
আমি কেন অন্য কোথাও গিয়ে খুঁজবো? তুমি খোঁজো।
ঠিক আছে, থাকো তুমি, আমি চলে যাচ্ছি।
এরপর ছাগল অপর দিকে যেতে থাকে, গরু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
ছাগল শুধু শুধু আমার উপর রাগ করছে, আমি তো তার খাবার সম্পর্কে কিছুই জানি না।
এরপর গরু তার মতো খাবার খুঁজতে থাকে, সেদিকে ছাগলও তার মতো করে খাবার খুঁজতে থাকে।
আমার সেখান থেকে চলে আসা ভুল হয়েছে, এখানে খাবার কম, সেখানে বেশি ছিল।
এই বলে সে সামনে হাঁটতে থাকে। কিছু দূর যেতেই সে পেছন থেকে কিছু একটা শব্দ পায়, আর সেই শব্দ শুনে সে পেছন ঘুরে দেখে একটি বাঘ দাঁড়িয়ে আছে।
ওরে বাবা, বাঘ! বাঘ মশাই, আপনি এখানে কিছু বলবেন?
হা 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 হা, আজকে তো দিনটা ভীষণ ভালো, আমার কোনো কষ্টই করতে হয়নি। শিকার নিজের ইচ্ছেতেই আমার কাছে চলে এসেছে।
শিকার? কিসের শিকার?
তুই তো আমার শিকার।
না না বাঘ মশাই, আমাকে খেও না।
অন্যদিকে গরু সেখানে অনেক ঘাস পেয়েছে, তাই গরু ভাবলো সেখানে ছাগলকে ডেকে আনবে।
বাহ, এখানে তো অনেক খাবার রয়েছে। এক কাজ করি, ছাগলকেও ডাক দেই, তাহলে আমাদের কারো আজকে আর খাবার খুঁজতে হবে না, আর ছাগলও ভীষণ খুশি হয়ে যাবে।
এরপর গরু সেই ছাগলের কাছে যায় আর দেখে সেখানে ছাগলের সামনে বাঘ।
আরে বাহ, আজকে তো আমার লটারি লেগে গিয়েছে, একসাথে দুই শিকার। এখন বল কোনটাকে আগে খাবো?
গরু ভাই, বাঁচাও আমাকে।
আজকে কেউ বাঁচাতে পারবে না তোদের, আমি তোদের খাবো।
বাঘ হুঙ্কার দিতে দিতে এগিয়ে যেতে থাকে। ছাগল কাঁদতে শুরু করে।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদের।
ও ভাই, কি চাই? একই জঙ্গলে থাকি মোরা, করব কেন লড়াই?
যদি না খাই তোদের আমি, বাঁচবে কি করে মোর প্রাণ?
বাঘমশাই, আমাদের খাবেন না, আমরা অত্যন্ত দুর্বল এবং আমাদের শরীরে গোস্ত নেই। আমি তো সকাল থেকে কিছু খাইনি।
আমি তো রাত থেকে কিছু খাইনি।
সত্যি?
হুম, সত্যি বলছি, আমি তোমার খাবার খাই নাই।
চুপ, তোদের দুজনকে একসাথে খেলে তাতে আমার হয়ে যাবে।
আমাদের যেতে দিন। এই পথে আরো দুটি ছাগল ও আরো দুটি গরু আসছে, তারা আমাদের চাইতে অনেক মোটা তাজা, আপনি তাদের খেতে পারেন।
কোথায়?
আরে ওই যে, মনে পড়েছে।
হুম, মনে পড়েছে। ওরা তো এখানেই আসবে। আমরা যাওয়ার সময় ওদের বলবো এখানে বেশি খাবার আছে, তাহলে ওরা চলে আসবে। আপনি আমাদের ছেড়ে দিন।
বাঘ মনে মনে চিন্তা করলো, মোটা তাজা দুটি গরু ও ছাগল পাবো, তাহলে এদেরকে যেতে দিই, ওইটা পেলে আমার দুদিনের খাবার হয়ে যাবে।
ঠিক আছে, তোরা যা তাহলে।
এইভাবে বাঘকে বোকা বানিয়ে ছাগল ও গরু তাদের ঘরে ফিরে আসলো। আর এসে দেখে সেখানে ইঁদুরের পায়ের ছাপ। আর এটি দেখে ছাগল বুঝতে পারে তার খাবার গরু নয়, আসলে ইঁদুর নিয়ে গিয়েছে। তারপর ছাগল তার ভুল বুঝে গরুর কাছে ক্ষমা চায়।
আমারই ভুল হয়েছে গরু ভাই, আমাকে ক্ষমা করে দাও।
আরে আমরা তো ভালো বন্ধু, আর বন্ধুদের মাঝে কিসের ক্ষমা?
তারপর দুজনেই আবার ভালো বন্ধু হয়ে যায়।
শিয়ালপাড়া জঙ্গলে সকল প্রাণী মিলেমিশে বসবাস করত, কারণ সেই জঙ্গলের রাজা ছিল সিংহ মহারাজ। সিংহ মহারাজ ছিল একদমই কড়া টাইপের রাজা। সে জঙ্গলে কোনো বিশৃঙ্খলা হতেই দিত না। একদিন ওই জঙ্গলেরই এক ছাগল গেল নদীর পাড়ে ঘাস খেতে, কিন্তু হরিণ নদীর পাড়ে কিছুতেই সেই ছাগলটিকে ঘাস খেতে দিচ্ছিল না।
এই ম্যামা, তুই কি না এত বড় সাহস, তুই আমার জায়গাতে ঘাস খেতে এসেছিস? তুই কি জানিস না এই নদীর তীরটা পুরোটাই আমার দখলে?
কি বললি তুই? এই নদীর তীর তোর দখলে? তোর কাছে কি কোনো দলিল আছে?
দলিল থাকবে কেন? হ্যাঁ, আমি মুখে বলছি, এতে কি তোর হচ্ছে না? তুই এক্ষুনি এখান থেকে যদি চলে না যাস না, আমি আমার শিং দিয়ে গুঁতো মেরে তোর পেট ফুটো করে ভুঁড়ি বের করে দেব।
এই আমি তোকে বলে দিলাম।
কি বললি হরিণ? তোর এত বড় সাহস, তুই আমার বুড়ি কানা করবি? দাঁড়া, আমি এক্ষুনি যাচ্ছি সিংহ মহারাজের কাছে নালিশ জানাতে। তোর অনেকবার বেড়েছে, সিংহ মহারাজ তোর কঠিন বিচার করবে।
আরে যা যা, আমিও দেখে নেব সিংহ মহারাজ আমার কি করতে পারে।
এরপর ছাগলটি সরাসরি চলে গেল সিংহ মহারাজের কাছে বিচার দিতে।
কি বললি ছাগল? ওই হরিণের এত বড় সাহস? এই টুনি, তুই এক্ষুনি গিয়ে ওই হরিণকে ডেকে নিয়ে আয়, আজ আমি ওর কঠিন বিচার করব।
এরপর সিংহ মহারাজের দূত টুনি পাখি গেল হরিণকে রাখতে। কিছুক্ষণ পর টুনি হরিণকে নিয়ে ফিরে এলো।
এই হরিণ, তোর তো দেখছি বহুতবার বেড়েছে। তুই কি বলেছিস আমি নাকি তোর কিচ্ছু করতে পারবো না? তুই জানিস না আমি এই জঙ্গলে কোনো বিশৃঙ্খলা চাই না। আমার প্রজারা যাতে সুখে থাকে সবসময় আমি সে চেষ্টাই করে যাচ্ছি, আর তুই কিনা বিশৃঙ্খলা করতে ছাগলকে নদীর কিনারায় ঘাস খেতে দেসনি?
আসলে মহারাজ, ওই নদীর তীরটায় আমি রোজ রোজ ঘাস খাই, আর আজ ছাগল গিয়ে সেখানে ঘাস খেতে শুরু করেছে। আমি যেখানে রোজ রোজ ঘাস খাই, এই ছাগল সেখানে কেন ঘাস খেতে যাবে? হ্যাঁ, প্রসাব পায়খানা করে ও তো ওই জায়গাটা নষ্ট করে ফেলবে। এজন্যই তো ওকে আমি একদম ঘাস খেতে দেইনি।
তুই ছাগলকে ঘাস খেতে না দিয়ে খুব বড় অন্যায় করেছিস। এই জঙ্গল তো কারো বাপের না, এমনকি আমারও না। যার যেখানে মন চাইবে সে সেখানে ঘাস খাবে। তুই মানা করে অনেক বড় অন্যায় করে ফেলেছিস। আজ তোকে আমি মাফ করে দিলাম, কিন্তু ফের যদি এমন নালিশ শুনি তাহলে সেদিন তোকে চাবুক দিয়ে মেরে তোর পিঠের চামড়া তুলে নিব। যা ছাগল যা, আজকের পর থেকে তোর যখন মন চাইবে তুই নদীর তীরে ঘাস খেতে যাবি, ও আর মানা করবে না।
আচ্ছা ঠিক আছে মহারাজ।
এরপর হরিণ আর ছাগল সেখান থেকে চলে গেল। এদিকে ওই জঙ্গলেই বাস করত এক হাসি। হাসির একটি মেয়ে ছিল, কিন্তু হাসি তার মেয়েকে কখনোই জঙ্গলের ভেতরে যেতে দিত না। একদিন হাসির মেয়ে চুরি করে বাসা থেকে পালিয়ে গেল জঙ্গলে।
মামিকে কোনোদিনই গুহার বাইরে আসতেই দিতে চায় না, বলে কি এক দুষ্ট পাজি শিয়াল আছে, ও নাকি আমাকে খেয়ে নিবে। আসুক ওই দুষ্ট পাজি শিয়াল, আমি ওকে ঘুষি মেরে ওর নাক ফাটিয়ে দেব।
এদিকে ওই জঙ্গলেরই দুষ্টু পাজি শিয়ালটা ঝোপের আড়াল থেকে হাঁসের ছানার কথা লুকিয়ে লুকিয়ে শুনছিল।
ওরে বাবা রে, কি ডেঞ্জারাস মেয়ে রে বাবা, ওনাকে আমার ঘুষি মেরে নাক ফাটিয়ে দিবে। ওই মেয়ে কি আমাকে চিনে? আমি যে শিয়াল পণ্ডিত সেটা মনে হয় ও জানেই না। ওর মা তো অনেকদিন ওকে গুহার বাইরে পাঠায়নি, এজন্য মনে হয় ও আমাকেও চেনে না। ভালোই হলো, এই সুযোগে ওকে বোকা বানিয়ে খেতে পারবো।
এরপর দুষ্ট শিয়াল ঝোপের আড়াল থেকে লাফ দিয়ে এসে হাঁসের ছানার সামনে দাঁড়িয়ে পড়ল।
কি ব্যাপার ছোট্ট ছানা, তুমি এভাবে কান্না করছো কেন? কোথায় যাবে তুমি? বলো বলো আমাকে।
আমার মা বলে এই জঙ্গলে নাকি একটা দুষ্ট পাজি শিয়াল আছে, আমি বাইরে এলে নাকি ওই দুষ্ট পাজি শিয়াল আমাকে খেয়ে ফেলবে। তাই আমার মা আমাকে বাইরে আসতেই দিতে চায় না। তাই আজ আমি আমার গুহা থেকে পালিয়ে এসেছি, পুরো জঙ্গলটা ঘুরে দেখবো বলে। কোথায় সেই দুষ্ট পাজি শিয়াল? আসুক আমার সামনে। আমার সামনে আসলে আমি এক খুশি দিয়ে ওর নাক ফাটিয়ে দেব।
তোমার মা তোমাকে একদম মিথ্যা কথা বলেছে। এই জঙ্গলে কোনো শিয়াল টিয়াল নেই। তোমার মা হয়তো বা তোমাকে জঙ্গল ঘুরিয়ে দেখানোর সময়ই পায় না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এক কাজ করো, তুমি আমার সাথে চলো। আজ আমি তোমাকে পুরো জঙ্গলটা ঘুরে ঘুরে দেখাবো। আর কোনো শিয়াল টিয়ালকে তোমার কাছে ঘেঁষতে দিব না। চলো ছানা।
এমনই উল্টাপাল্টা কথা বলে দুষ্টু পাজি শিয়াল হাঁসের ছানাকে নিয়ে চলল জঙ্গলের ভেতরে। গভীর জঙ্গলের ভেতরে ছিল ওই দুষ্টু পাজি শিয়ালের গুহা। শিয়াল তার গুহায় নিয়ে হাঁসের ছানাকে বলল,
তুই নাকি ওই দুষ্ট পাজি শিয়ালকে দেখিসনি? ভালো করে দেখে নে, আমি হচ্ছি সেই দুষ্ট পাজি শিয়াল, যার ভয়ে তোর মা তোকে বাইরে আসতে দিতে চাচ্ছিল না। দেখলি কেমন চালাকি করে তোকে আমি আমার গুহায় নিয়ে এলাম। এখন আমি তোকে কাচমাচ করে চিবিয়ে খাবো।
কি বললে তুমি? তুমি সেই দুষ্ট পাজি শিয়াল? মা তাহলে ঠিকই বলতো, তুমি আমাকে বুঝুং বাজুং বুঝে এখানে নিয়ে এসেছো। তুমি আমাকে কিছুতেই খেতে পারবে না, এই আমি পালাচ্ছি।
এই বলে হাঁসের ছানা দিল দৌড়। দুষ্ট শিয়ালও হাঁসের ছানার পেছন পেছন দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে দুষ্টু পাজি শিয়াল খপ করে হাঁসের ছানাকে খেয়ে ফেললো।
আহ, কি যে মজা, কচি হাঁসের ছানার মাংস, কি যে মজা লাগলো, কতদিন খাইনি। যাই এখন গুহায় গিয়ে জম্পেশ একটা ঘুম দেই।
এই বলে পাজি শিয়াল তার গুহায় চলে গেল। আর এইদিকে গাছের ডাল থেকে দুষ্টু পাজি শিয়ালের কাণ্ড কারখানা সিংহ মহারাজের দূত টুনি পাখি দেখে ফেলল। টুনি আর এক মুহূর্ত দেরি না করে চলে গেল হাসির কাছে। টুনির এমন কথা শুনে হাসি কান্না করতে লাগলো। হাসি আর দেরি না করে চলে গেল সিংহ মহারাজের কাছে। এদিকে টুনি গেল শিয়ালকে ডাকতে।
এই দুষ্ট পাজি শিয়াল, তোর এত বড় সাহস, তুই ওই হাঁসের ছানাকে খেয়ে ফেলেছিস? তুই জানিস না আমার এই রাজ্যে কোনো ছোট বাচ্চাকে খাওয়া নিষেধ?
মহারাজ, কদিন থেকে আমি খুবই ক্ষুধার্ত ছিলাম, এজন্য ওই হাতছানাকে দেখে আমি লোভ সামলাতে পারিনি, তাই খেয়ে নিয়েছি। আমাকে আপনি মাফ করে দেন মহারাজ, এমন কাজ আমি আর কখনো করব না, মাফ করে দেন মহারাজ।
তোর কোনো মাপ নেই, তুই যে অন্যায় করেছিস তার কোনো ক্ষমা হয় না, তোকে যে শাস্তি পেতেই হবে।
এরপর সিংহ মহারাজ পাজি দুষ্ট শিয়ালের লেজ কাটে আর এই বন থেকে চিরদিনের জন্য তাকে তাড়িয়ে দিল।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.